আজকে আমরা Srk sankor দাদার বাড়িতে গিয়েছিলাম, তাই ওদের বাড়িটা ছোট্ট একটা মিনি ব্লগ করলাম। উনি তো থাকে না, Srk sankor দাদা তো থাকে না, তার দাদার বউ ছিল, ওনার দাদা স্টেশনে গিয়েছিল, তো বাড়িতে ছিল না। ওনার দাদা বউটা সত্যি খুব ভালো, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছে। ওদের ঘরটা ছোট্ট মধ্যে কি সুন্দর গোছানো, এত ভালো ব্যবহার সত্যি।
পরে ভয়েস দিয়ে দেবো, বুঝেছিস? এখন ভিডিও করে রাখি, পরে ভয়েস দিয়ে দেবো।
তো আমরা গিয়েছিলাম, বেশ ভালো লেগেছে। আমার বান্ধবী এসে এই যে Srk শঙ্করের ছবি আছে, সব ফ্যামিলি শুদ্ধ একটা ফটো তোলা আছে, সেটা দেখলাম, দেখে একটু ভিডিওটা করলাম। সবার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা ওদের ঘরটা ছোট্ট একটা ঘুরিয়ে দেখালাম। এই যে ওদের রান্নাঘর, তার পাশে কি সুন্দর ছোট একটা খাল, আর ছোটোর মধ্যে ঘরদোরটা কি সুন্দর গুছানো। আর সত্যি কথা বলতে Srk শঙ্করের দাদার বউয়ের ব্যবহার সত্যি খুব ভালো, দিদিটার ব্যবহার এত ভালো যে আমাদের সাথে সত্যি খুব ভালো ব্যবহার করেছে।
না, বাইরেটা করলাম।
এই যে দেখো Srk sankor, তার দাদার ছোট্ট মেয়ে, কি কিউট, আমাদের সাথে অনেকক্ষণ গল্প করেছে। ওই যে আমার বান্ধবী বসে আছে।
বল।
এই যে Srk শঙ্করের বৌদি, দিদিটা সত্যি খুব ভালো, আমাদের খুব ভালো।